তালের সিজন শেষ হওয়ার আগে এরকম ফুলকো ফুলকো মালপোয়া খুব সহজে বাসায় বানাতে পারবেন। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। কিভাবে এই পিঠাগুলো বাসায় পারফেক্ট বানাবেন আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন। এর জন্য নিয়েছি দু কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিব গুড়। চাইলে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করার ফলে পিঠাগুলোর কালারটা অনেকটা সুন্দর হয়ে থাকে। এখানে আমি গুড় জাল করে ঠান্ডা করে নিয়েছি। খুব ভালো করে শুকনো গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব তালের পিউরি। তালের পিউরি দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এবার লিকুইড দুধ দিয়ে একটি পারফেক্ট বেটার বানিয়ে নিব। আর দুধটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে। অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় এই বেটারটিকে বানিয়ে নিতে হবে। এতে করে কিন্তু পিঠাগুলো অনেকটা পারফেক্ট হয়ে থাকে। তো আমি দুধটা একবারে দিব না, অল্প অল্প দুধ দিয়ে এরকম একটি পারফেক্ট স্মুথ বেটার বানিয়ে নিব। আর এই কাজটি অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। আর এইভাবে হাত দিয়ে খুব ভালো করে একটু ফেটে নিতে হবে। তো আমার ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতে পারছেন। এখন এটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম এক ঘন্টার জন্য। এখন একটু খুব ভালো করে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। যদি এই পর্যায়ে ব্যাটারটাকে একটু ঘন মনে হয় তাহলে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে একটু পাতলা করে নেবেন। একটি কড়াইয়ে আমি তেল গরম করে রেখেছি। এখন পিঠাগুলোকে আমি ভেজে নেব। আর চুলার আঁচকে রেখেছি মিডিয়াম লো আছে। তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। একটি কাঠির সাহায্যে আমি উল্টিয়ে নিলাম। চেষ্টা করবেন উল্টানোর জন্য এরকম একটি কাঠি ব্যবহার করতে। তো একটি পিঠা আমার ভাজানো হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মালপোয়াকে ভেজে নেব। একবার বানিয়ে দেখবেন এত মজা হয় খেতে যেটা বলার মতো না। একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। আমার সবগুলো মালপোয়া বানানো হয়ে গিয়েছে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। একটি পিঠা আমি ছিঁড়ে শেয়ার করছি যে ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা নরম হয়েছে। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।